শাহরুখ খানও, ঠিক আছে, ওর গা থেকে ঘামের গন্ধ আসলেও মেয়েরা বলবে you smell so good.
হ্যাঁ, এটাই তো বলতেছি আপনাকে। বলবো যে yes so good
ওরা কারণ ও শাহরুখ খান,
হ্যাঁ,
Shahrukh Khan.
কারণ শাহরুখ খান তো ওকে কমপ্লিমেন্ট
কারণ ও শাহরুখ খান। এক্স্যাক্ট,
আর আমাদেরকে বলবে কি জানেন?
দিবেই।
খাইস্টা। আমাদের থেকে যদি গন্ধ আসে তাহলে বলবে খাইস্টা, বুঝছেন? এখন তুমি আপনি চিন্তা করে দেখেন, যদি খারাপ গন্ধ হয় তাহলে বলবে খাইস্টা, আর যদি মনে করেন আর যদি মনে করেন যে মানে গন্ধ বেরোচ্ছে, সুখে সুন্দর করে হাঁটা ধরবে, কিন্তু তারপরে কমপ্লিমেন্ট দিবে না।
কিছু বলবে না।
কিছু বল।
হ্যাঁ, যে মেয়ে মেয়েরা পছন্দ করে
হ্যাঁ করে, ঘুরে তাকায় না।
ঘুরে তাকায়, এটা কিছু হইলো?
হুম। মানে পারফিউমের স্মেল যদি ভালো আসে তখন তো অবভিয়াসলি দেখতে চাইবে মানুষটা কি, একটু দেখি।
তো আপনার জামাই যে, তো কোনো মেয়ে কি কমপ্লিমেন্ট দিছে পারফিউম অ্যাপ্লাই করার পরে?
না, কখনোই দেয় নাই।
কখনোই দেয় নাই।
মেয়েরা আসলে কি চায় এটা মেয়েরাই বোঝে না, পটবে কিভাবে?
মেয়েরাই বুঝে না। এই জেনজি পোলাপান কি অবস্থা? তোমরা তো সবসময় খালি লাফালাফি করো যে দামি পারফিউম দিলেই বলে মেয়েরা পটে যায়। তো আজকে আসলেই ছেলেদের জিজ্ঞেস করবো যে দামি পারফিউম দিলে কি আসলেই মেয়েরা পটে নাকি অন্য কোয়ালিটিও লাগে? ভাই বলো, তোমার কি মনে হয় দামি পারফিউম দিলেই মেয়েরা পটে যায়?
মনে হয় না।
মনে হয় না। তাহলে কি কি লাগে কোয়ালিটি?
আহ, চরিত্র, চরিত্রটা বেশি।
চরিত্র আর
আর তার সততা।
সততা, রাইট। আর কিছু?
আর মনে হয় না তেমন।
আর তেমন কিছু মনে হয় না, মানে পারফিউম দেওয়া না দেওয়া একই জিনিস।
একই জিনিস।
ওকে ওকে, জাস্টিফাইড।
সুগন্ধি।
আচ্ছা, এখন ও বলবে যে দামি পারফিউম অ্যাপ্লাই করলে কি মেয়েরা পটে যায় নাকি নাকি অন্য কিছু লাগে?
না, পটে না।
পটে না, মানে আসলে কি লাগে?
পারফিউম পারফিউমের জায়গায়, আর হচ্ছে মেয়েদের ইমপ্রেস করেছে এটা অন্য আরেকটা ব্যাপার, ইমপ্রেস করছে আরেকটা ব্যাপার, অন্য ব্যাপার, হ্যাঁ ব্যাপার।
হ্যাঁ, মেয়েদের ইমপ্রেস করা অন্য ব্যাপার। মানে আসলে কি লাগে? ক্যারেক্টারিস্টিক্স ভালো হইতে হয়, তারপর কোয়ালিটি ভালো হইতে হয়, খালি দামি পারফিউম অ্যাপ্লাই করলেই হয় না, তাই না?
হুম, ভালো হইতে হয় এগুলা, কোয়ালিটি ভালো হতে হয় এরকম। না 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 না, এটা হয় না।
আচ্ছা, মানে ইউটিউবে আছে, বিদেশি ইউটিউবাররা বলে যে দামি পারফিউম অ্যাপ্লাই করলে চারিদিক থেকে মেয়েরা খালি ঘোরাঘুরি করবে।
না না, এটা না।
তুমি কি কোনো পারফিউম অ্যাপ্লাই করো?
আমি ওরকম লেভেলের না।
করো না,
না, আমায় ওটা আমি ওরকমভাবে নিতে পারি না, আমার সমস্যা হয়ে যায় আর কি।
কিন্তু মেয়েরা তাও তো তোমাকে পছন্দ করে।
ওইটা এটা যার যার মনের ব্যাপার আর কি, এটাই ওইটাই।
এক্স্যাক্টলি। ওকে, ঠিক আছে। এখন তুমি বলো, ঠিক আছে, যে তোমার কি মনে হয় যে দামি পারফিউম অ্যাপ্লাই করলেই মেয়েরা পটে যায় নাকি অন্য কিছুও লাগে?
পার্সোনালিটি সবচেয়ে ম্যাটার করে, আমি পারফিউম না।
দামি পারফিউম না, কিন্তু তুমি কি পারফিউম অ্যাপ্লাই করো?
না, অবভিয়াসলি করি,
কি পারফিউম অ্যাপ্লাই করো?
অনেকগুলোই তো করি ভাই। আমারটা রিজন পারফিউম নাম কি?
How can I tell?
আরে ওদিন কিনে দিলি না তুই?
তো কোনো মেয়ে কি কমপ্লিমেন্ট দিছে পারফিউম অ্যাপ্লাই করার পরে?
না, কখনোই দেয় নাই।
কখনোই দেয় নাই। আহারে, ঠিক আছে। আর তোমার কি মনে হয়,
আমার মতে পারফিউম যেটাই হবে হোক, স্মেলটাই জোস হওয়া লাগবে।
মানে কোন স্মেল?
এখন যে কোনো স্মেল, জানি মেনলি যেগুলো মেন স্মেল থাকবে, সেটা এখন আমি ফুটপাত থেকে কিনি আর আমি দামি দোকান থেকে কিনি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কিন্তু তোমার কি এটা মনে হয় যে দামি পারফিউম অ্যাপ্লাই করলে মেয়েরা পটবে বা ঘুরে তাকাবে তোমার দিকে?
সব না, ওইরকম কোনো কিছু না, কারণ ও তো দেখতেছে না পারফিউম যেটা আমি ইউজ করছি সেটার গায়ের মধ্যে কোনো কিছু লেখা আছে বা নাই।
হ্যাঁ
সে মানে জেনারেলি সে পাচ্ছে হচ্ছে স্মেলটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
স্মেল ভালো হওয়া লাগবে, পারফিউম যেটা হবে হোক। এখন আমি আতরই ইউজ করি আমার আমার মতে।
যেটা হলো। আচ্ছা, আতর ইউজ করো। আতর কি টাইপের আতর ইউজ করো?
আতর কি টাইপের রাস্তার মধ্যে পাওয়া যায় এমন যে কোনো আতর হইতেই পারে।
কোনো মেয়ে কমপ্লিমেন্ট দিছে যে ভাই তোমার গা থেকে অনেক সুন্দর গন্ধ আসতেছে?
হুম, আমার ওয়াইফই কমপ্লিমেন্ট দেয় আমাকে।
আপনি দেন?
ওই যে ওই তো
আচ্ছা, ওয়াইফ না, না ওয়াইফ ছাড়া।
ওয়াইফ ছাড়া জিজ্ঞেস তো করি না কারো কাছে, কারণ আমি মানে তেমন কথা বলি না কারোর সাথে।
ওয়াইফের রিয়াকশনটা খারাপ।
জাস্ট ওয়াইফের ওয়াইফের যেটা ভালো লাগে ওইটাই আমি ইউজ করবো।
আচ্ছা আচ্ছা
আমার আমার কথা হলে কি এরকম, আমি সোজা সাপটা মানুষ, সোজা সাপটার কথা বুঝি। ওয়াইফের যেটা ভালো লাগবে আমি ওইটাই ইউজ করবো, ওইটাই ওইটাই।
আচ্ছা আচ্ছা, ওইটাই ইউজ করবে না, এটা ভালো। আপনার কি তাই মনে হয়? একটু জাস্ট খালি বলেন, এই পারফিউম গুলো ইউজ করে সেগুলো কি আপনার ভালো লাগে?
হ্যাঁ, আমার ভালো লাগে।
ভালো লাগে। সো দাম ম্যাটার করে না অ্যাকচুয়ালি। আপনি যে বললেন দামি পারফিউম
দাম ম্যাটার করে না, অনেক সময় করে।
অনেক সময় করে,
হ্যাঁ, একটা স্পেসিফিক পারফিউম থাকে যেটা অনেক দামি হইতে পারে, ওটা বারবার কিনতে ইচ্ছা করে।
বারবার কিনতে ইচ্ছা করে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই।
কিন্তু কথা হচ্ছে যে ভাই, উনি যে বলছে ফিরে টাকায়, এই জিনিসটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে আমি আজকে জানতে পারলাম যে গন্ধ কেন ফিরে যে টাকায়।
হুম,
কিন্তু আমার মনে হয়তো কি কেউ টাকায় ধরুন টাকায় তাকায় না, বুঝছে, আর গন্ধ শুকে না কেউ।
না, এমনও কোনো পারফিউম আছে না মানে অনেক দামি, কিন্তু সেগুলো লং লাস্টিং করে না অনেকক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এমনও অনেক পারফিউম পাওয়া যায়, বাট আবার কিছু পারফিউম থাকে কম দামি বাট লং লাস্টিং করতেছে। যেমন আমি যদি বলি ওই যে কি জানি মিনিসো, মিনি গুডস, এগুলোর মধ্যে কিছু পারফিউম থাকে অনেক মানে কি বলবো লং লাস্টিং করে।
হুম,
কিছু পারফিউম আছে এমন যে লং লাস্টিং করতেছে, বাট আবার এমনও আছে যে আমি অনেক দামি দোকান থেকেও কিনতে যাই, লং লাস্টিং করতেছে না, তাহলে লাভ তো নাই। আমার আমার মতে এরকম যে লং লাস্টিং করা লাগবে, লং লাস্টিং হইতে হবে।
মানে লং লাস্টিং হইতে হবে।
হ্যাঁ, আর পারফিউম
কারণ আমি দিলাম, দেওয়ার পর বাইরে বেরোইলাম আর আমার গায়ে থেকে জিনিসটা উড়ে চলে গেল, আর কোনো স্মেলই নাই,
আর
হুম,
তাহলে দামিটা তো আমার মতে আমি আমি প্রিফার করি না দামিটা, শুধু শুধু ওয়েস্ট অফ মানি আমার মতে।
আর পারফিউমের
ওকে ওকে,
আর পারফিউমের গন্ধ মানে মানে ঘ্রাণ বলেন যাই বলেন না কেন, ওইটা আমার মতে ভারী না হচ্ছে হালকা হওয়াটা বেটার, হালকা
হ্যাঁ, হালকা হওয়াটা বেটার।
Soft soft
soft হওয়াটা বেটার, বুঝছেন?
সো আমি যে নেক্সট ক্লাসে একটা মাইরা আসছিলাম, সরি এর আগের ক্লাসে,
হ্যাঁ, ওটা that good.
that was very good, that was very good, that was very nice.
ওটা কিন্তু অনেক Expensive ছিল,
হ্যাঁ, ওটা অনেক এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ, আই এই যে বললাম না, আমার কাছে হচ্ছে স্মেলটাই ম্যাটার করে।
হ্যাঁ, ওটা
এখন আমি আপনি দামি দেন আর কম দামি,
স্মেলটা ম্যাটার করে হবে, আর একটু লং লাস্টিংটা অবভিয়াসলি ম্যাটার করে ভাই, এটা সত্যি কথা।
কিন্তু ওই মেয়ে তো কোনো ঘুরে তাকাইলো না।
আমারও মনে হয় না ওই দিন টাকাইছে বলাই,
মেয়ে আপনার দেখছে আপনি যখন ঢুকছেন পুরা মানে রুমটাই হচ্ছে আপনার কি বলবো আপনার স্মেলে ভরে গেছে।
সবাই জানে আপনি ম্যানের।
হ্যাঁ ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো রুমটাই ভরে গেছিল।
স্যার তো তাকাইছে।
বাট স্যার তাকাইছেন আপনার দিকে, ছেলে পড়ছে তো, ছেলে পড়ছে।
মেয়ে কি আপনার স্যার বলে দিছে, স্যারই বলতে পারছে, ঢুকে মাত্র উনি বলতে পারছে, প্রত্যেকটা মেয়ে নোটিস করছে আপনি ঢোকার পরে, স্বাভাবিক, প্রত্যেকটা পার্সনই নোটিস করছে।
হ্যাঁ,
বাট কেউ
তো
আর আপনার গায়ে শার্টের
হয়তো ভাই
স্মেলটা বেটার।
মধ্যে দাগও ছিল পারফিউমের।
দাগও ছিল।
ও ওয়াও, আসলেই দেখছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে বলতেছিল ভাইয়া পারফিউম শার্টের দাগ আছে, আমিও খেয়াল
তবে
মানে গোল গোল ছোপ ছোপ দাগ
করছি।
বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়ে আছে।
সারটা দেখাইছে, বাকিরা ইয়া না করুক না, বাকিরা শুধু গন্ধ নিয়ে চুপচাপ বসে আছে।
কিন্তু জিনিসটা হইতেছে যে মেয়েরা হয়তো নোটিস করছে,
না মেয়েরা না না যেটা টু বি অনেস্ট কথা, মেয়েরা হ্যাঁ গন্ধ ইয়া পায়, কিন্তু ওরা ওইটা কখনো শো করে না যে কি এই জিনিসটা, বুঝতে
নোটিস করছে স্মেলটা ভালো স্মেল পাইলে অবশ্যই নোটিস করবে।
কিন্তু হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার একটাই দুঃখ যে নোটিস করছে মেয়েরা, কিন্তু একটা ছেলে মানুষ বলছে এই তুমি কি পারফিউম, কোনো
পারছেন বিষয়টা? হ্যাঁ, কারণ আমরা তো
ওটা স্যার বলছে।
মেয়ে বলে নাই।
আমরা তো ছেলেরা ওপেন না, যেমন আমরা আমি
এখন
হ্যাঁ
অভিযোগ যখন জিজ্ঞেস করবো ভাই কি পারফিউম ইউজ করছেন, এটা কমন কথা,
আমি থাকলে ভাই আমার মতো যে আমাদের মতো ফ্রেন্ডলি পিপল হইলে অবশ্যই বলবে ভাই you are smelling good.
আমি অভিযোগ জিজ্ঞেস করবো এ ভাই গুড,
যেমন এই যে সবসময় দেখবেন আপনি অ্যাড আসতে থাকে শাহরুখ খানকে, বলে Shahrukh Khan S R K special perfume বলে না, সবসময় বলে S R K special perfume বা হাবি জাবি, তারপর এই যে এরকম অ্যাড আসতে থাকে, তো ওকে কিন্তু এখানে দেখাই অ্যাডের মধ্যে হি স্মেল সো গুড এরকম বলে দীপিকা পাডুকোন, তারপর আপনার আরও কে কে আছে, ওরা ওরা জানি বলছে তাই না।
হুম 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 হ্যাঁ,
মেয়েরা কিন্তু কমপ্লিমেন্ট দেয়, যদি একটু ওপেন মাইন্ডেড হয় অবশ্যই কমপ্লিমেন্ট দিবে।
অভিযোগ কমপ্লিমেন্ট দেবে, কিন্তু ওরকম নাই এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ওরকম তো হবে না।
আমাদের হইতে পারে যে ওপেন মাইন্ডেড না সেজন্য কমপ্লিমেন্ট দেয় নাই।
কিন্তু তোমাদের কিন্তু একটা জিনিস বুঝতে হবে ভাই, শাহরুখ খানও ঠিক আছে,
হুম,
হ্যাঁ এটাই তো বলতেছি আপনাকে, বলবো যে yes so good
ওর গা থেকে ঘামের গন্ধ আসলেও মেয়েরা বলবে you smell so good.
ওরা কারণ ও শাহরুখ খান,
হ্যাঁ,
Shahrukh Khan.
কারণ শাহরুখ খান তো ওকে কমপ্লিমেন্ট
কারণ ও শাহরুখ খান। এক্স্যাক্ট,
আর আমাদেরকে বলবে কি জানেন, খাইসটা।
দিবেই,
আমাদের থেকে যদি গন্ধ আসে তাহলে বলবে খাইসটা, বুঝছেন? এখন তুমি আপনি চিন্তা করে দেখেন, যদি খারাপ গন্ধ হয় তাহলে বলবে খাইসটা, আর যদি মনে করেন আর যদি মনে করেন যে গন্ধ বেরোচ্ছে সুখে সুন্দর করে হাঁটা ধরবে, কিন্তু তারপরে কমপ্লিমেন্ট দিবে না,
কিছু বলবে না। হ্যাঁ,
কিছু বলবে না, দিবে না।
কমপ্লিমেন্ট দিবে না।
মানে নেগেটিভটাই আগে আসবে।
অবভিয়াসলি নেগেটিভ না, অবভিয়াসলি সবার আগে
হ্যাঁ, নেগেটিভিটি।
আমি আমার কন্টেন্ট পেয়ে গেছি।
বাংলাদেশের। ধন্যবাদ।
ওকে, এই ভাই কি বলে একটু দেখি। ভাই কি দামি পারফিউম দিলে মেয়েরা পটে যায়?
মনে হয় না।
মনে হয় না, মানে আসলে কি লাগে? কিন্তু আমাদের দেশে বুঝছেন
মেয়েরা আসলে কি চায় এটা মেয়েরাই বোঝে না, পড়বে কিভাবে?
মেয়েরাই বুঝেন, ঠিক আছে রাইট, কিন্তু আমাদের দেশে যারা পারফিউম ইনথুজিয়াস্ট, হ্যাঁ, তারা মনে করে যে দামি পারফিউম দিলেই চারিদিকে মেয়েরা ঘোরাঘুরি করে। মানে এটা কি ট্রু লাগে আপনার আসলে?
এইরকম দেখি নাই।
এরকম দেখেন নাই? আপনি কি পারফিউম অ্যাপ্লাই করেন?
সবচেয়ে কম দামিগুলা, কিন্তু আমি বিবাহিত।
সবচেয়ে কম দামি যেমন বিবাহিত, রাইট, বাট পারফিউমের জন্য তো বিবাহ হয় না, তাই না?
না না, পারফিউমের জন্য বিয়ে হয়নি।
আপনার অন্য কোয়ালিটির কারণে।
সে যে কি দেখছে সেই জানে।
ঠিক আছে, জাস্টিফাইড, জাস্টিফাইড, ওকে।